আসসালামু আলাইকুম, কিরম আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। বৃষ্টি ভেজা এই দিনও খালি মন চাই কিছু একটা খাই, কিছু একটা খাই, কিন্তু ভাত না, লগে বালা কিছু একটা খাই। তো বালা কিছু একটা খালি খাই করলেই বা বানার লাগতো না, তো বানানির লাগে আমি আয় পড়ছি আইনারার লগে আজকের ভিডিওত। তো আজকে আমি বানাইতেছি ফুরি। তো দেখবো পাইতেছুন আমি সুন্দর করে ফুরির ডোটা লাগাই দিছি, মায়ে সুন্দর করে বেলে বেলে দিছে আর আমি সুন্দর করে বাজতেছি। তো একটা বাজা ওড়ানির ভিডিও দিছি, আর এরপরে দেখবার পাইতেছুন মোবাইল ক্যামেরা অন করে হেরে আমি একটা দিছিলাম, তারপরে এই অবস্থা হয়েছে। তারপরে ভাবলাম যে না থাক, ভিডিও আর বানার লাগতো না, আজকে এন্তুরি থাক, ফুরি বানানি তো সবাই জানুন। তো আমি এই বাজার জায়গাতেই আমি অল্প ফুরি ট্রাই করে দেখতেছিলাম, আর লগে বানাইছিলাম মটরের এই ঘুগনিটা। এই ঘুগনির রেসিপিটা এনারা লাগলে এনারা দেখতেন পারবেন, আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেব, এনারা যায় দেখে আনছে, নাহলে আমার প্রোফাইল ভিজিট করতেন পারবেন, আর দুই একটা ভিডিও স্ক্রোল করলেই পাইয়া যাবেন। তো তারপরে আমি ভাবতেছি যে না, আমার ভালো লাগতেছে না, আমি অল্প হালুয়া বানাই। হালুয়া বানাইবার লেগে ফার্স্টে আমি একটা কড়াই বয়াই দিছি, গ্যাস অন করে দিছি, তারপরে দিয়ে দিলাম সুজি। আমি খুব বেশি একটা সুজি ব্যবহার করতেছি না, কারণ অলরেডি সবজি আছে, আমি শুধু আমার খাবার লাগে আর অল্প আম্মারে দেম, মানে আমার মারে দেম, তাই অল্প করে বানাইতেছি। দেখবার পাইতেছেন আর সুজি অল্প লইলেও কিন্তু বেশ অনেকটা হয়ে জায়গা। তো আমি এটারে অনেক সময় লাগা সুন্দর করে একদম লড়াইতে রইছি লড়াইতে রইছি, আর দেখবার পাইতেছেন গোল্ডেন ব্রাউন করে বাজছি, মানে লাল লাল হয়ে গেলে গা এরম করে এটা বাজছি। তো বাজ্যা এটা পানি দিছি, অতটা পানি একবারে দিয়ে দিছি না, অল্প অল্প করে দিছি পরিমাণ মতো। আর দিছি ফুড কালার, ওই যে কেকের লাগে যেসব ফুড কালার পাওয়া যায় ওই সব ফুড কালারই আমি ইউজ করছি। তারপরে দিয়ে দিছি লবণ, আর ওখান দিয়ে দিতেছি চিনি। চিনি এই 3-4 চামচ দিছি, দিয়ে হেরে দেখছি আমি এত মিঠা আমি খাই না, তো আমার পরিমাণ মতো মিঠা দিছি। বাজারের গুলাতে তো অনেক বেশি মিঠা দেয়, অনেক বেশি ডালডা দেয়, আর অনেক বেশি রিফাইন তেল দেয়, যেটা নাকি হেলদি হিসাবে কোনই জানা, আর তার বাদে আইনের স্বাস্থ্যর অনেক বেশি ক্ষতিকর, আর অনেকেরই ফ্যাট নষ্ট হয়ে যায় এরকম। কিন্তু আইনারা যারা মানে হেলদি কিবা একটা বালা কিবা একটা নিজের বাড়িতে খাইবার চান, আইনারা কিন্তু এই রেসিপিটা একদমই ফলো করতেন পারবেন। তো এরপরে আমি কত ডাইকে রাখছি, অল্প হিট হয়েছে, তারপরে দিয়ে খুললে হেরে লাড়া দিয়ে হেরে চেক করে দেখছি মিষ্টিটা অল্প কম লাগছে, তাই আর অল্প আমি চিনি দিয়ে দিছি, আর দিয়ে দিছি আর অল্প ফুড কালার, কারণ আমার টেন কালারটাও অল্প কম লাগছে। আইনারা যদি চাইতে ফুড কালার ব্যবহার নাও করতেন পারবেন, কিন্তু আমার কাছে ফুড কালার আসেন, তাই আমি দোকানের মতন ফুড কালার ইউজ করছি।
আর এরপরে কয়েকটা দিয়া দিছি কিশমিশ আছিন, কিশমিশ ধুয়ে এটা সুন্দর করে দিয়ে মিক্স করতেছি। আর মিক্স করাটা দেখবার পাইতেছুন চামচের কিন্তু পিছন সাইড যেটা দিয়া দিয়া ঠেল্লা ঠেল্লা আমি অল্প ম্যাশ করছি বস্তুটারে, যাতে দানা দানাটা কমা যা, কারণ ভাজা হয়েছে তো ভালা করে টেস্ট বাড়বার লাগে কিন্তু দানা দানা থাকবো, তাই আমি এটারে সুন্দর করে ম্যাশ করে দিছি। আর এই যে ওই জায়গায় দেখবার পাইতেছেন আমার হালুয়া, বিসমিল্লাহ করে খাইয়া দেখলাম, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক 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 বেশি টেস্টি হয়েছে। এটা কিন্তু নর্মালি হালুয়া খাইবার হইলেও অনেক বেশি টেস্টি, আর এটা ফুরি দিয়ে হাইরা খাইতে তো একদম সেই স্বাদ, অনেক বেশি টেস্টি হয়েছে। আইনারা বাড়ি ট্রাই করতেন পারবেন, যদি কালার ইউজ করবার না চান তাহলে না করলে হইব। এইবারও যদি এই হালুয়াটা রান্ধুন অনেক বেশি হেলদি অ্যান্ড টেস্টি। চিনি তো দেওয়া হইব, চিনি ছাড়া কি আর হালুয়া অল্প অল্প একটু তো চিনি খাওয়া যা মাঝে সাঝে, কিন্তু ডালডা বা অনেক বেশি তেল খাওয়া থেকে এইবার বেশি বেহতর। আজকে লাগে ইন্তরি, আল্লাহ হাফিজ।